তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রে এক নতুন করে সতর্কবার্তা দিয়েছে বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোর দিকে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, খুলনা, বরিশাল, বগুড়া এবং চট্টগ্রাম, কক্সবাজার এইসব জেলাগুলোতে এক নতুন সতর্কবার্তা রয়েছে এবং এর পাশাপাশি ঢাকা, কুমিল্লা, কমলপুর এবং ময়মনসিংহ এইসব জেলাগুলোতে এক নতুন করে সতর্কবার্তা দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে, রাজশাহী, জয়পুরহাট, রংপুর, ঠাকুরগাঁ এইসব জেলাগুলোতে এক নতুন সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো যাচ্ছে, উত্তরবঙ্গের শীতল বাতাস ক্রমশ প্রবেশ করছে, যার প্রভাবে রংপুর, ঠাকুরগাঁ, জয়পুরহাট এইসব জেলাগুলোতে কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এইসব জেলাগুলোতে কনকনে ঠান্ডা বাতাস প্রবেশ করছে এবং সকালের দিকে কুয়াশাচ্ছন্ন থাকার একটা সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকে কনকনে হাড় কাঁপানো ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো যাচ্ছে, খুলনা, বরিশাল, বগুড়া, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা এইসব জেলাগুলোতে আজ থেকে আরও কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে এবং হাড় কাঁপানো ঠান্ডা পড়ার জোরালো সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে এক সতর্কবার্তা রয়েছে, সিলেট, কমলপুর এইসব জেলাগুলোতে আরও কনকনে ঠান্ডা পড়তে পারে।